যেহেতু অনেক প্রায় দুই আড়াই বছরের বিরতিতে ছিলাম অনেক স্ক্রিপ্ট পেয়েছি অনেক ডিরেক্টর সাথে কথা হয়েছে আরিফকে ধন্যবাদ যে এরকম একটা স্টোরি নিয়ে আমার কাছে আরিফ এসেছেন আরিফ অনেক রিসার্চ করেছেন একজন ডিরেক্টরের কাজ কিন্তু লাইটস ক্যামেরা অ্যাকশন বলা না একজন ডিরেক্টরের কাজ কিন্তু গল্পটা বলার পেছনে রেশনাল খুঁজে বের করা দিনের পর দিন সো এই গল্পটা লেখার পেছনে আরিফের অনেক অনেক সময় এবং শ্রম গেছে সে অনেক মানুষের ইন্টারভিউ করেছে ক্রিকেট জগতের এবং একদম অন্তর্নিহিত অনেক বিষয় বের করে এনেছে যেটা আমরা হয়তো সাধারণ মানুষরা জানতাম না আরিফ কে অনেক ধন্যবাদ আরিফ দ্য গ্লু আমাদের প্রডিউসার হিসেবে অনেক যন্ত্রণা সহ্য করেছে কারণ আমরা হয়তো স্ক্রিনে দেখবো সাতটা এপিসোড এর পেছনে যে কত গল্প স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল রিহার্সাল শুরু করে ফেললাম হঠাৎ করে দেখা গেল যে একজন কি অ্যাক্টার অনেক পড়ছেন না আরো অ্যাক্টার জয়েন হচ্ছে কাকে আহ নেওয়া হবে কাস্টিংয়ে

এত বড় ফিল্ডে ফ্লাড নিচে ছয় মারা ওটা তো বডি ডাবল মারছে না আমাকেই মারতে হচ্ছে তো আমার হয়তো একটা ছয় মারতে যে বিশটা বল খেলতে হয়েছে কিন্তু এই ভদ্রলোকে দেখলাম যে দুই বলে এক একটা ছয় মেরে দিচ্ছেন সো হি ইজ এ ব্রিলিয়েন্ট অ্যাক্টর প্লাস এ ব্রিলিয়েন্ট ক্রিকেটার আমার সহশিল্পী ছিলেন মিম্মান্তাশা মিম্মান্তাশার প্রথম কাজটা ছিল আমার সাথে আবার এই কাজে আমার সহধীম ধর্মিনী হিসেবে উনি কাজ করেছেন আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেড এবং অসম্ভব কমপ্লেক্স আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজড হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী অনেক বছর পর তার সাথে কাজ করেছি যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই সো বাট ইট ওয়াজ গুড টু বি ওয়ার্কিং উইথ হার এবং রনি এবং অনিন্দা চরকির

ভালো ইনভেস্টমেন্ট ভালো আর্টিস্ট সব মিলিয়ে এমন কিছু উপস্থাপনা যেটা আসলে মানুষ টিকিট কেটে দেখার মতোই দেখছে সো আই এম আই এম ভেরি গ্রেটফুল টু দিস অ্যামেজিং টিম যারা চর্কিতে আছেন এবং আই এম গ্রেটফুল টু ইউ অল আমি ধন্যবাদ জানাই আপনাদের যে বাংলাদেশি আর্টিস্টদের আপনারা কাভার করছেন বাংলাদেশি কাজকে আপনারা কাভার করছেন এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ হচ্ছে সব থেকে গ্রোথ হচ্ছে অনেকে আমরা নেতিবাচকতা দেখি আমি কিন্তু ইতিবাচকতা দেখি তিন বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না এত চর্চা হতো না হ্যাঁ অনেকে বলবেন যে অনেক রেশা অনেক নেগেটিভিটি বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছর আগে হতো না সো ইন্ডাস্ট্রি পিপল আর নিউ পাঁচ বছর আগেও কিন্তু বাংলাদেশের ওটিটি কন্টেন্টের একটা প্রেস কনফারেন্সে এরকম তিনশো জন আমি জানি না কত জন দুশো জন সাংবাদিক ভাই উপস্থিত না এত হট্টগোল না পাঁচ বছর আগেও তো এটা হতো না আমি তো পজিটিভ ব্যাপার দেখছি এখন আরেকটা পজিটিভ ব্যাপার হবে যখন আমাদের এই কাজটা দেখা হবে আপনাদের আসার জন্য আর বিরক্ত করবো না গুড লক ওয়াচিং বাজি Gracias. <coughs>